আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব দেশের সর্ববৃহৎ জেলা, ভয়ঙ্কর সৌন্দর্যের অধিকারী সে রাঙামাটি শহরকে ছেড়ে পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত কক্সবাজার। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক, ঝিনুক, নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল, কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেট সমূহের পর্যটকদের বিচরণ কক্সবাজার শহরে বরাবরই প্রাণচাঞ্চল্য থাকে। সো কথা না বলেই চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গত বিশ তারিখে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি নাদিশা হোটেলের সাইমিন ক্যাফে রেস্টুরেন্টে আর রওনা দিয়ে দিই কক্সবাজারের উদ্দেশ্যে। তবে এই সময়েও ঘটে যায় আরও একটি অ্যাডভেঞ্চার, কারণ আমাদের গাড়িটি ছাড়ার পাঁচ মিনিট পরেই দেখা হয়েছিল এক বিশাল বড় বিক্ষোভ মিছিলের, যেটি আমাদের গাড়িকে ক্রস করেই সামনে চলে যায়। আর তখনও তাদের আন্দোলনটা বেশ শান্তিপূর্ণভাবেই চলছিল, কিন্তু আমাদের গাড়ি ছাড়ার দশ মিনিট পরে আমরা জানতে পারি আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের নিচেই শুরু হয়ে যায় এক বিশাল ঝামেলা। মারামারি থেকে শুরু করে গাড়িতে আগুন দেওয়া ছাড়াও হোটেলে আটকা পড়ে যায় অসংখ্য পর্যটক। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে এবারও দ্বিতীয়বারের মতো আবারও বেঁচে যায় বিরাট একটা ঝামেলার হাত থেকে, না হলে হয়তো সেই হোটেলেই আটকে থাকতে হতো কিছুদিন। আর সত্যি বলতে আপনাদের দোয়ার কারণেও হয়তো এই পুরো ট্যুরটা আমরা সম্পূর্ণভাবে সেফলি কমপ্লিট করতে পেরেছি। এরপর কর্ণফুলী টানেলের মনোরম দৃশ্য উপভোগ করতে করতেই আমরা চলে আসি ভোজন বাড়িতে আমাদের লাঞ্চটা কমপ্লিট করার জন্য। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই ভোজন বাড়ির রেস্টুরেন্টের ওনার ভাইয়া কিন্তু আমাদের দুপুরের লাঞ্চটা স্পন্সর করেছিল, আর খাবারের টেস্টও কিন্তু বেশ ভালোই ছিল। আর এখানে কোয়ান্টিটিটা এত বেশি ছিল যে আমরা কেউই পুরো খাবারটা শেষ করতে পারিনি। তো আপনারা যারা চট্টগ্রামে ঘুরতে যাবেন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন ভোজন বাড়ির রেস্টুরেন্টের খাবারগুলো। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও আমাদের বাস রওনা দেয় কক্সবাজারের উদ্দেশ্যে। আর এই সময়ে আমার বান্ধবী সবাইকে বিনোদন দেওয়ার জন্য কন্ডাক্টরের রোল প্লে করে প্রায় সাতশো টাকার মতো উত্তোলন করতে সক্ষম হয়েছিল। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসি কক্সবাজারে। আর এবারও ভরা বৃষ্টি আমাদেরকে বরণ করে নেয় এই কক্সবাজারে। আমাদের হোটেলের নাম ছিল কক্স ভ্যাকেশন। দেন আমরা লিফটে করে চলে যাই আমাদের ফ্লোরে। আর এই সময় সবাই কিন্তু অনেক বেশি বিধ্বস্ত ছিল। আসলে আমাদের সেকেন্ডের অর্ধেকের প্রায় বেশি সময় জার্নিতেই চলে গিয়েছিল। তো চলুন আপনাদেরকে একটু আমাদের হোটেলের রুমগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। আর এক্ষেত্রে আমাদের হোটেল ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা ফ্রেন্ডগুলোকে, স্পেশালি মুন্সিকে অসংখ্য ধন্যবাদ এত কম বাজেটের মধ্যে এত ভালো একটা হোটেল বুক করার জন্য। আর আমাদের রুমের সাথে ছিল একটি attached balcony, washroom and wardrobe. আপনারা যারা কম বাজেটের মধ্যে কক্সবাজার হোটেল বুক করতে চাচ্ছেন তারা কিন্তু কক্স ভ্যাকেশনে আসতেই পারেন। আর এই হচ্ছে আমি সেই বিধ্বস্ত লুক নিয়ে।
দেন ফ্রেশ হয়ে রেডি হয়ে আবারও বের হয়ে যাই আমাদের ডিনারের উদ্দেশ্যে। আর এখানে আমি একটু মিররের সামনে ঢং করছিলাম। ঢং শেষ করে হোটেলের নিচে চলে আসি আর সবার জন্য ওয়েট করতে থাকি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের হোটেলের নিচের ভিউ। বৃষ্টির কারণে তো তখন ভালোভাবে দেখতেই পারিনি। সবাই আসার পর সবাইকে নিয়ে আর স্যারকে অনুসরণ করতে করতে আমরা পৌঁছে যাই কক্সবাজারের জামান রেস্টুরেন্টে। আর এই সময়টায় সবাই অনেক বেশি হ্যাপি ছিল। আর এই হচ্ছে আমার বন্ধু বান্ধব যারা ফাইনালি র্যাক ট্যুর দিতে পেরে জীবন যুদ্ধে আরও কয়েক গুণ এগিয়ে গিয়েছে বলে ভিক্টোরিয়া সাইন দেখাচ্ছিল। এখন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। বলুন তো এটা কি? এটা কি খাওয়ার কোনো জিনিস? একদমই না। এটা মূলত দেওয়া হয়েছিল আমাদের মতো ভিআইপি গেস্টদের প্লেট ওয়াশ করার জন্য। সুন্দর না জিনিসটা? যাই হোক, এরপর চলে আসে আমাদের রাতের খাবার। ডিনার আইটেমে শুরুতেই দেওয়া হয়েছিল সবজি, যেটার টেস্ট ভালোই ছিল। এরপর একটা শুটকি মাছের কি যেন দিল, এটার টেস্ট আসলে খুবই বাজে লেগেছে। এক কথায় আমরা কেউই এটা খুব একটা খেতে পারিনি। তারপর দেওয়া হয় খাসির মাংস, যেটার টেস্টটা খুবই ভালো ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই রেস্টুরেন্ট থেকে আর রওনা দেই সি বিচের উদ্দেশ্যে। আর গান গেতে গেতে চলে যাই কলাতলি সি বিচে।
मेरी पहली मोहब्बत, पहली मोहब्बत, पहली मोहब्बत है वो लरे लार ला ला তো কারো নও শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার, তত সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার, তবে আজ এত একা আমি আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখন।
গান গেতে গেতে কক্সবাজারের এই রোডের ভিউটা বেশ উপভোগ করছিলাম। আর সামনেই ছিল কক্সবাজারের বার্মিস মার্কেট। কক্সবাজারের শপিং পার্টটা আমি আলাদা করে আরেকটা ব্লগে দেখিয়ে দেব।
দেখতে দেখতেই আমরা চলে আসি কলাতলি সি বিচে। আর জীবনে প্রথমবার সমুদ্র সৈকতে এসে আসলে আমাদের অনুভূতিটা কেমন তা তো দেখতেই পারছেন। তবে সবাই যে জীবনে প্রথমবার এসেছে তা কিন্তু না, আমাদের ব্যাচের অনেকেই আছে কক্সবাজার একাধিকবার ভ্রমণে এসেছিল, কিন্তু থাকে না কিছু পিস। ঠিক আমার মতো যারা বাসায় ঘুরতে যাওয়ার কথা বললেই রিপ্লাই আসে, বিয়ের পর জামাইয়ের সাথে ঘুরতে যাস, তার আগে আর কোথাও ঘুরতে যেতে হবে না। কিন্তু র্যাক্টর যেহেতু একাডেমিক একটা বিষয়, তাই আর তেমন কোনো প্যারা হয়নি। ইনফ্যাক্ট আমার প্যারেন্টসই উল্টো আমাকে রাজি করে এখানে আসার জন্য, কারণ এর আগে আমার মনটা কিছুটা খারাপ ছিল, কিন্তু ট্যুরে আসার পর এই বিশাল বড় সমুদ্র সৈকত দেখার পর অতীতের সব দুঃখ কষ্ট কোথায় যেন নিমিষেই হারিয়ে গেল। সমুদ্রের এই বিশালতা মনের সকল দুঃখগুলোকেই মুছে দেয়। যেখানে সমুদ্রের ঢেউ এসে লাগে সেখানেই মনের প্রশান্তি খুঁজে পায়। সমুদ্রের গভীরতা ঠিক আমাদের জীবনের অজানা রহস্যগুলোর মতোই। সমুদ্রের ঢেউগুলো যখন বয়ে যায় তখন চিন্তাগুলোও মনে হয় চলে যায়। ঢেউয়ের সঙ্গে সঙ্গে হৃদয়ের সুরগুলো তাল মেলায়। সমুদ্রের তীরে নীরবতা এবং ঢেউয়ের শব্দই প্রকৃতির শ্রেষ্ঠ সঙ্গীত।